কিভাবে মজাদার খেজুরের রস থেকে গুড় ও পাটালি তৈরি করতে হয় সেটা দেখাবো। প্রথমে একটি পাত্রে রস ঢালতে হবে। উপযুক্ত একটি তাবালে রস ঢেলে সেই রসকে 2-3 ঘন্টা জ্বালাতে হবে। রস কম হয়ে এলে লালচে রং আসে। তার আরও কিছু পর সেই রস জ্বালানোর পরে একেবারেই গাঢ় ঘন হয়, তখন অল্প হয়ে গুড়ে রূপান্তরিত হয়। তারপর সেই মজাদার গুড় থেকে গাছিয়াল ভাই তার বিশেষ জাদু দিয়ে বীজ মেরে পাটালি তৈরি করতে হয়। আমার গাছিয়াল ভাই এখন পাটালি তৈরি করে দেখাবেন। পাটালির জন্য গুড় বীজ মেরে রেডি হয়ে গেছে। এখন সেই সুঘ্রাণযুক্ত গুড় মজাদার পাটালির জন্য ঢালা হচ্ছে। বাহ, দেখুন কি চমৎকার মজাদার পাটালি তৈরি হয়ে গেল।
তুমি একটু খাবা? এই না, হাত দাও। হা করো, হা করো। প্রিয় দর্শক, আমাদের রস গুড় পাটালি সব কমপ্লিট। যশোরের ঐতিহ্য সেই খেজুর রসের গুড় আর পাটালি আমি এখন আপনাদের খাইয়ে দেখাচ্ছি। একবার সেই স্বাদ, স্বাদের কোনো তুলনা নেই।